শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম রান্নাঘর থেকে। তো আজকে যেহেতু শুক্রবার, নিরামিষ রান্না প্রায় হয়ে গেছে। এখন সকালের জন্য একটু খিচুড়ি বসেছি, সবজি খিচুড়ি নিয়ে দেখাই। তোমার এটা হচ্ছে, দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। আর সবজি দিয়ে একটু মুগের ডাল দিয়ে আর গোবিন্দভোগের চাল দিয়ে একটা পাতলা খিচুড়ি করব সকালে খাবারের জন্য। আমি একটু খেয়ে বের হব, কারণ দূরে যাব আজকে। একটা দুটো তিনটা চারটা ক্লাস করব, চারটা টিউশনি। তো টিউশনি সেরে বাসা ফিরতে ফিরতে বিকেল চারটা সাড়ে চারটা বাজবে। তো রান্নাটিও দেখাই, পোদ্দারবাবু ভাজা করবে, দেখাচ্ছি। এই যে দেখো, এটা হলো বেগুন, হলুদ লবণ মেখে দিয়ে গেছি। আর এই গস করলা, একটু বড় করলা, একটু ভাপ দিয়ে দিছি, এটা ভাজা করবে পোদ্দারবাবু করবে গরম গরম। আর এটা হচ্ছে মুগের ডাল, আর এটা হচ্ছে পুঁই শাকের লাবড়া। এই হচ্ছে মেনু। আর এখানে হচ্ছে তোমার খিচুড়ি। হ্যাঁ দেখো, এই সবজি দিয়ে একটু খিচুড়ি বসাইছি, এটা সবাই খাবে। তো চলো বাবা আইন যান। ফ্রেন্ডস, ওই খেয়ে রেডি হয়ে গেছি, রেডি, পূজা দেওয়া শেষ, সব কমপ্লিট। এখন একটু খেয়ে বের হয়ে যাচ্ছি। এগারোটা প্রায় বেজে গেল। সারাদিনে খাবার, বাসা আস্তে আস্তে দেরি হয়ে যাবে। তো চলো, আর একাডেমি যেহেতু বন্ধ দিচ্ছি, দুই সপ্তাহ বন্ধ, নয়তো সকাল নয়টা বেরিয়ে যেতাম। তো এই জন্য আজকে যেহেতু একাডেমি নেই, এগারোটায় বের হয়ে যাবো। চলো দেখতে থাকো ভিডিওটি। আমার ডেইলি ব্লগটা কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। চেষ্টা করি আমার ডেইলি লাইফটা তোমাদের সাথে উপস্থাপনা করতে, সব হয়তো দিতে পারি না।
চলো ফ্রেন্ডস, রেডি হলাম, খাওয়া দাওয়া শেষ, এখন জুতোটা পরছি। চলো যাই এখন রামপুরা, সৌহার্দ্যর ক্লাসটা নিয়ে পরে বাড়ি আসবো। এই যে ফ্রেন্ডস, রিক্সা নিলাম, এখন বাসে উঠবো, বাস কাউন্টারে যাই, তারপরে আবার রিক্সা, বাস দুইটা চেঞ্জ করতে হয়। চলো চলে আসলাম সৌহার্দ্যদের বাসায়। চলো সৌহার্দ্য, হ্যালো,
হ্যাঁ, আজকে আমরা এটা আঁকছি,
এটা ড্র করেছে আর
ড্র করছি। আর আর বাসায় করছিলাম, এটা আমি নিজে একদম নিজে মনে করে করছি।
নিজের মন থেকে এঁকেছে। দেখো কেমন হয়েছে,
এটা কাজ করেন
কেমন হয়েছে বলো। ও কিন্তু খুব সুন্দর সুন্দর ড্র করে আর
এই যে দুই। আর আমি আর আর কি কি আঁকাইছিলাম না,
খুব সুন্দর, ও মন থেকে সব কিছু আঁকে। আর তোমার বেস্ট টিচার কে?
আমি যে টাকাইছিলাম এই সামান দিছিল
বেস্ট টিচার কে?
আপনি।
আমি আমি ওর বেস্ট টিচার। চলো ওর ড্রয়িংটা দেখাচ্ছি, ওর ওটা কালার করবে, খুব সুন্দর একটা ড্রয়িং করেছে, দেখাই তোমাদের, কালার কমপ্লিট করে দেখাবো। এই দেখো, এটা সৌহার্দ্য এঁকেছে, কেমন হয়েছে বলো। আর কি কি কালার করেছো দেখ, বলো কোনটা কোনটা দিয়েছো।
এটা আমরা দুটো এই দুটো মিক্স করছি, মার্কার কালার এখানে এটা আমরা এখানে এই মিক্স যে এই ব্রাশ পেনে এখানে ইউজ করছি, এখানে করছি একটু মাটিতে এদিকে করছি হলুদ হলুদগুলো, আর এখানে করছি, এখানে করছি, হ্যাঁ, আর এখানে আর এখানে একটু করছি, আর এখানে একটু করছি, আর বাকি সব মার্কার কালার।
না না, হুম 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 কি ব্রাশ পেন? আর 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 আচ্ছা
এই যে এইসব সব এইসব আছে না যারা দিতে সব মার্কার কালার দিয়ে, আর এখানে একটু ব্রাশ পেন ব্যবহার করছি, এই যে লাল লাল এগুলো, আর এগুলো সব মার্কার কালার।
আচ্ছা আচ্ছা,
আর উপরে গুলো একটু ব্রাশ পেন এসে এই দু আকাশের যে উপরে এটুকু আছে না, এটুক ব্রাশ পেন আর এটুকু তো মার্কার কালার।
হুম সুন্দর হয়েছে। সবাই একটু কমেন্ট করে জানিও কেমন হয়েছে, তাই না? সোয়ারদের ক্লাস শেষ, এখন বাড়ি যাব, চলো। আর হচ্ছে বাসায় ফিরবো, দেরি আছে, চলো দেখতে থাকো। বাসে উঠবো, অনেকটা পথ, দুইটায় ক্লাস ধরার কথা, দুইটা বাজে পৌঁছাবো, তারপরে যাই গো। জয়, একটু জয়কালী মন্দিরে আসলাম মায়ের প্রণাম করতে, এখন একটু বাড়ি যাব, চলো। জয় মা, এটা জয়কালী মন্দির। দেখো এসব প্রসাদও পাইলাম, যাক এই যে প্রসাদ। এই যে মন্দিরে গেলাম আর লাগে প্রসাদ পেলাম, ভালোই লাগলো। আজকে অমাবস্যা, অমাবস্যা পূজা, অনেকদিন পর এই মন্দিরে আসলাম, জয়কালী মন্দির, ভালো লাগলো, অনেক কিছু মনে পড়ে গেল। তো চলো যাই। হাই তুবা, তুবা কি করছে? তুবা কালার করছে। তুবা করছে হচ্ছে কি, হাত ছড়াও একটু দেখাতে দাও, এটা কি সানফ্লাওয়ার আর কি বক, সূর্যমুখী ফুল আর বক। কি ফাইন লাগছে তোমাকে, দারুণ।
তুমি ওর দিকে দাঁড়াও দিকে।
আর এই যে এই যে দেখো ও এখন করতেছে কি ফিশ, ফিশটি দেখো ভালো করে, হুম সুন্দর। আর আমি সাথে খাচ্ছি কফি উইথ বিস্কিট,
কফি তোমার আদুরে মেয়ে নাকি দেখ।
খুব সুন্দর লাগছে, দারুণ দারুণ। হেয়ার স্টাইলটা সুন্দর হয়েছে।
আমি একদম ঈদ মোবারক।
চলো তুবা, ঈদ মোবারক, বাই বাই বলো, বাই বলো, বাই। এই যে আমরা চলে যাচ্ছি, হ্যাঁ হ্যাঁ দেখা হবে আবার ঈদের পর। চলো এই ক্লাস শেষ, বের হলাম। এখন কিছু কেনাকাটা আছে, কালকে একটু বিপদ নাশিনী তেল পান দেবো, একটু ফল কিনবো। হ্যাঁ দেখছো, ওকে ওকে যাও। আর হচ্ছে কেনাকাটা করবো, ফল টল কিনবো, আর হচ্ছে তোমার ছেলে মেয়ের জন্য কিছু নেবো। তো চলো যাই, বাই বাই বাই, টাটা।
হুম, চলো এই যে কলা নিলাম, এখন আরো ফল নেওয়ার বাকি আছে, চলো। এই দেখো, এই যে আসলাম, এখন বাজে চার সাড়ে চারটা। মেয়ে আমার জন্য বসে রয়েছে, ছেলেও বসে রয়েছে, ভাত খাবো একসাথে, তাই বসলাম। আমি করলা ভাজিতে নিলাম আর রান্না সব দেখাইলাম। অনেক কিছু কিনা কেটে নিয়ে আসলাম, ফল টল কিনছি, ওদের জন্য নাস্তা কিনলাম, জিলাপি নিছি, পুরি নিছি, পেঁয়াজু, পেঁয়াজু না চপ, বেগুনি আর নিমকি, অনেক কিছু কিনলাম, আর ফল নিছি অনেক কিছু। চলো ভিডিও দেখতে থাকো, আমি ভাত খেয়ে নিই। আসো আসো, হ্যালো, আসো আসো আসো। দেখো কে আসছে আমার বাসায়। আমার বাসায় আমার ছোট মা আইছে, আমার বদ্দি আইছে, বদ্দি। এই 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 যে, এই যে দিদিটা, হাই হাই সাহসিকা, এই যে আমার বদ্দি। হ্যাঁ বাবা বেলা বাজায়, যা
উমেশ কেমন আছেন?
যা যাও বাবা যাও।
অনসরে কেমন?
তুমি ভালো আছো?
আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ
আমি আছি, আমি তো বন্ধ পাইছি, আমি তো যাই আবার।
কি বন্ধ?
ও আজকে থেকে বন্ধ পেয়েছি।
হ্যাঁ ব বাহ
আজকে থেকে বন্ধ হয়ে গেছে।
ও আচ্ছা, শুক্রবার না?
নেন, এটা একটু ওদিকে ওদিকটা থন।
থাক থাক, হ্যাঁ
এই যে আবার সিনেমা টুকুন।
আচ্ছা শুক্রবার না মেশো?
মা গো,
আচ্ছা
Hi guys, hi hi guys.
আয়ো আয়ো, এই যা, হুম চলো আসো।
এটা তো দিতেছি যে আপনি যে অস্থির ওইটা মানে
গাইস,
মেশো লিগানছি।
দাও মেশো, কি মেশোর লিগা লইছো?
আমি তো ওইটা ভালো
মেশো কেমন আছেন?
আ
অনলাইনে যেতে পারবো না।
আমি তো
আপনার লিগানছি খাইবেন।
আপনি লিগা আনছে ডিম আর দুধ,
গিফট।
ডিম আর দুধ।
মানে তোরা যে জিনিস করস আমার লিগা,
বউ
এই যে তোমার সেমাই।
এইটা কিন্তু আমি তোকে মর্যাদা দিতে পারি না।
না, এটা মর্যাদা দেওয়া দেন না আপনি আমগো কাছে, আমরা কিন্তু আপনার তালো মশাই হিসাবে ভাবি
ও আমার জন্য সেমাই, এই যে আমার সেমাই।
না
না মেশো।
বউ
না না না,
আপনার আমরা কিন্তু সবসময় বাপ কেঠা মেশো কেঠা, আমি কিন্তু হেলে মেশোই
বাবা
আমি কোনো
কই, বাবা ওই তালা মশাই করে সম্বোধন দিই না।
মাগো এটা দিও গা, দুটাই খাও গা, যাও।
টেবিলে থেকে দাও গা।
তার কারণে আপনারা সবসময় আমরা নিজের মনে করি দেখেন।
বাহ বাহ বাহ,
আজকে আমি কই কি ছুটি পাইছি তখন তাহলে আমিও একটু যাই, যাই আবার একটু দেখাই মেশোরে, ওই যে ওই দিন দিয়ে গেলাম।
যা, ছোট বোন জামাই।
এখন থেকে পুরা ছুটি।
আট দিন ছুটি, শুক্রবার থেকে শুক্রবার।
বাহ क्या बात है।
বাবা রে বাবা,
ছবি তুলছি।
মুসলমান না, মুসলমান তো হ্যাঁ ছুটি দিব, আমগো কি পূজা আছে?
আঙ্গ ছুটি আসেনি তো, কয়দিন পাইলি ছুটি?
আমগো পূজার ছুটি নেই। এর আপনি এটা করবেন কিন্তু,
নয় দিনের ছুটি, নয় দিন।
আমি তো করবো।
আপনি কইরা দেখেন, আপনার এই অস্থির ভাবটা যদি না কাটছে তখন কইেন আপনার এটা করতেই হইব।
আমি আসলে সব কোনো কিছুটার মধ্যে আমি আমার মতো।
এটা
বই চরণ
হ্যাঁ চরণ আছে দেখ, এই যে লাচ্ছা সেমাই নিয়েছে আনলে গেছে জীবন। বোন এটা কোন জায়গা লাচ্ছা সেমাই? বগুড়ার? যে বগুড়ার লাচ্ছা সেমাই বোন দিয়ে গেল। বাহ সুন্দর, দারুণ।
মাসি করি ভালোভাবে পরীক্ষা দাও, বাপ মা তোমার ছাড়া আমার কেউ নেই।
মা মাসি একটু ঝরা ধরো, সুন্দর করে ধরো।
বলে গেছে।
আগে থেকে
এই তো হ্যাঁ হ্যাঁ করেছে, আবার যাইব।
দিদার কাছে যাই
হ্যাঁ যাইব।
এই রে
কি অবস্থা তোর আউস থেকে করে মাসি তোমার আঙ্গুল কি ঠিক আছে?
না, এই যে আজকে আবার দিদা দিয়ে দেখ নকুই খেয়েছে পুরা।
মনে চাইলো আইলাম।
দেই মাসি।
অনেকখানি হয়েছে তো বোন, আটটা ইয়ে হয়ে গেছে বোন, অনেকখানি হয়েছে।
এই যে আজকে আবার এই রীতিটা মুখ দেখে তোর সকালে এনতে দেখাইতেছি।
নে ব, চা করলাম বোনদের জন্য, বোন জামাইয়ের জন্য। কেমন হয়েছে বলো? চাটা আমি করতারি না, চা করে পোদ্দার বাবু। তো এখন একটা কি খুল নাও, চা ই নিবা, হাত দিবা, দৌ কল ছেড়ে দৌ। হ্যাঁ অল্প করে নাও, অল্প, হ্যাঁ বেশি আবার ইয়া পড়ে যায়, জলটা বেশি পড়ে, ফোর্সটা বেশি। এই চলো চা দিই। আর
আর এটা তুই এই যে টেবিলটা কয় টাকা কিনছো?
এই যে নাও, ওইটা দুইশো মনে হয়, দুইশো না আড়াইশো।
দুইশো না দুইশোই দুইশোই।
হ্যালো চা খা।
এত চা কেন?
সিদ্ধার্থ আল্লাহ না
তোরও আছে কত?
কে ভালো লাগবে না কেমন
এই
এই যে
আরে শুনতাছি তো মা,
এটা কিনে দিছে
বাবা বসো,
তুমি তো
আমার বর তো চাই ভালো না।
না সমস্যা নেই।
আমারটাই কালার।
এই যে নে খা, চা দিছি গরম গরম, খা
না তুমি যে রীতি তারে সাইড দিয়ে
খা। তোর চা পছন্দ করস? আমি বানাইতারি না, অনুপদা ভালো বানায়, আমি তাও চেষ্টা করছি।
কে তুই তো ভালো চা বানাস,
না আমি রং চাটা ভালো বানাইতারি, কিন্তু দিতেছি। হ্যাঁ খা।
বোন তার চুলা বন্ধ হইছে মা।
হ্যাঁ বন্ধ। কি লাগো তুমি?
গঙ্গাধর রিপনের মা।
চোখ মারো তো, চোখ মারো,
চোখ মারো, চোখ মারো, চোখ
আর মারো,
আজ মার, চোখ মার, চোখ মার, চোখ মারো, চোখ মারো, চোখ মারো,
চোখ মারো,
মান্না।
চুমা দাও, চুমা ফেকো, চুমা ফেকো,
রীতিদা মোবাইল আছে।
আরে বাপ বড় চোখ মারতে হয় না রে, ফুদে।
ফু দাও, ফু দাও, ফু ফু, চুমা দে, ফু দাও।
তুমি খাও, তুমি খাও।
চোখ মারো, চোখ মারো, চোখ মারো, চোখ মারো,
যাই সেখানে নে নে নে,
নে এখন তোরে দিস.
চোখ মারো, চোখ মারো, চোখ মারো,
চোখ মারো, চোখ মারো,
আর বেশি চোখ মারার দরকার নেই।
চোখ মারা হয়ে গেছে।
আ সিধা।
শোনা মা।
কি প্যার।
মা গো
ঠিক আছে, টাটা।
টাটা, বাই বাই গাইস।
মা
বেশি বেশি করে লাইক দিয়ে আমার বোনকে
বেবড়ে যা।
আচ্ছা ঠিক আছে।
শেয়ার
এবং সাপোর্ট করো আমার মাসিকে যেন অনেক ভিডিও দিতে পারে।
মাসি।
কি কইতাছ আমি নিজে বুঝি নাই। ভাই কি কইলাম আমি নিজে বুঝি নাই।
কত কিছু আনছো রাব্বি আমার ওটা? আচ্ছা ঠিক আছে। পড়াশোনা হচ্ছে আর এখানে ওরা যাচ্ছে, যা সুন্দর মতো যাও। Thank you. আমি চাবি ফালাইতেছি।
মনি আছে।
তিন ঘর। হ মনে আছে।
বাবা, আমি চাবি দিতেছি, সরো গেছিস গা।
হ্যাঁ হ্যাঁ, নিচে নিচে
Yes bro, গেছে গা।
মেয়ে আর দাদু মিলে আমাদের প্রসাদ নিয়ে এসছে আজকে, অমাবস্যার প্রসাদ। দেখো, ওয়াও, নিরামিষ পোলাও আর হচ্ছে আলু পটলের তরকারি, সবজি, নিরামিষ সবজি আর সয়াবিন দিয়ে পোলাও। আর মেয়ে গেল আর দাদু গেছে
বেশি একটা ভিড় আছিল না, মানে লাইন আছিল এতেই গেছে।
নিয়ে এসো, ভালোই হয়েছে। দেখো যদি ভাগ্যে থাকে তাহলে কিন্তু ঠিকই পাওয়া যায়, তাই না? তো দেখতেই পারলে আজকে সারাদিনের আমার কণ্ডকাণ্ড কর্মকাণ্ড, আমার ব্লগ, ডেইলি ব্লগ কেমন লাগে অবশ্যই বলবো।
যে যে তারাই।
আর প্রচণ্ড গরম পড়ছে, প্রচণ্ড গরম পড়ছে, ঠিক যায় না। এখন ঘরের কাজ সারলাম, মানে সারবো, ভাত রান্না করবো। রাত বাজে দশটা, তোমাদের দেখাই। এ দেখো রাত বাজে দশটা, পোদ্দার বাবু নাই, বাইরে গেছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আবার আগামীকাল নিউ ব্লগ, নিউ ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসছি। তত পর্যন্ত টাটা।